সম্প্রতি রেয়ার আর্থ মিনারেল নিয়ে কিন্তু অনেক কথাবার্তা হচ্ছে এবং বলা হচ্ছে যে চায়না নাকি সবচাইতে বেশি এটা উৎপাদন করে এবং এক্সপোর্ট করে। এবং এই রেয়ার আর্থ মিনারেলস অর্থ কী? অর্থ হলো দুষ্প্রাপ্য যে খনিজ পদার্থ। এখন বলা হচ্ছে যে এইটা ছাড়া নাকি আধুনিক যে জ্ঞান বিজ্ঞান, বিশেষ করে টেকনোল টেকনোলজির যে ডিভাইসগুলো আছে এগুলো নাকি উৎপাদন সম্ভব না। আর যেহেতু চায়না সবচাইতে বেশি উৎপাদন করে সেহেতু এবং রপ্তানিও করে, সেহেতু তারা এটা নিয়ন্ত্রণও করতে পারে। সুতরাং আমাদের অতএব একটু জানতে হবে যে এই রেয়ার আর্থ মিনারেল এগুলো আসলে কী জিনিস, ঘটনা কী। অতএব একটু গভীরে গিয়ে আমরা একটু তথ্য তালাশ করি যে এই রেয়ার আর্থ মিনারেল এই বিষয়গুলো আসলে কী বা কোন পদার্থগুলোকে রেয়ার আর্থ মিনারেল বলা হচ্ছে। তবে প্রথমেই আমাদেরকে জানতে হবে যে এই রেয়ার আর্থ মিনারেলস এটা হলো দুই রকম। দুই রকম হলো, একটা হলো লাইট অর্থাৎ হালকা, আর একটা হলো হেভি যেটা ভারী। তো সর্বপ্রথমে আমরা লাইট রেয়ার আর্থ এলিমেন্টস বা মিনারেলস এগুলো কি কি একটু দেখি এবং সেগুলো কিসে ব্যবহৃত হয় সেটা আমরা একটু জানি। সিরিয়াম, এটা হলো একটা মৌলিক পদার্থ। এর এই যে কেমিক্যাল যে সিম্বল সিই, সিরিয়াম। তো এইটা কিসে ব্যবহৃত হয়? Catalyst, glass polishing, self cleaning ovens. আচ্ছা, তারপরে কি ল্যান্থানাম, ল্যান্থানাম এল এ, এর সিম্বল হলো এল এ। ল্যান্থানাম কিসে ব্যবহৃত হয়? Camera, telescope lenses, hybrid car batteries. দুর্দান্ত ব্যাপার, তাই না? হাইব্রিড কার ব্যাটারিস মানে এখন ওই যে যে সমস্ত ইলেকট্রিক ভেহিকেল আছে, তো প্রত্যেকটাতেই তো অত্যন্ত হাইব্রিড ব্যাটারি ট্যাটারি লাগে, তার মধ্যে বিদ্যুৎ সঞ্চয় করে রাখার জন্যে। তাহলে এই ল্যান্থানাম ছাড়া তো এই ইলেকট্রিক ভেহিকেল তৈরি সম্ভবই না। আমরা খুব বেশি মানুষ এই ল্যান্থানাম নামক এই এম যে মিনারেল অথবা এলিমেন্ট এইটা আমরা জানি না। ওই যারা কেমিস্ট্রি পড়ছে তারাই হয়তো জানে, বাট এখন দেখা যাচ্ছে আমরা নাম না জানলেও এইটার ব্যবহার কি ভয়ঙ্কর। অর্থাৎ আধুনিক সভ্যতা ল্যান্থানাম ছাড়া তো কল্পনাই করা যায় না, কারণ ইলেকট্রিক ভেহিকেল নিয়ে কথা, তাই না? এখন তো ব্যাপকভাবে ইলেকট্রিক ভেহিকেল চালু হয়ে গেছে। তারপরে নিওডিমিয়াম, নিওডিমিয়াম এটা কিসে ব্যবহৃত হয়? এটা একটা মৌলিক পদার্থ। এই যে এদের সংকেত হলো কি, সিম্বল এনডি। এগুলো কিন্তু সব মৌলিক পদার্থ, ফান্ডামেন্টাল এলিমেন্ট, যেটা বোঝা যাচ্ছে।
তো এইগুলো ব্যবহৃত হয় কিসে? Powerful magnets used in wind turbines, E V, ওই ইলেকট্রিক ভেহিকেল মোটরস, হেডফোনস। তাহলে এই যে পাওয়ারফুল টারবাইন্স, পাওয়ারফুল টারবাইন্স মানে পাওয়ারফুল ওই ম্যাগনেটস আর কি, চুম্বক। তো এই বাতাস থেকে, বাতাসের বায়ু প্রবাহ থেকে যে ইলেকট্রিসিটি তৈরি হয় ও ওতে ব্যবহৃত হয়। ওই যে ইউরোপিয়ান দেশগুলোতে কিন্তু ব্যাপকভাবে এই টারবাইনগুলো আমরা দেখি, ওই যে মাঠের মধ্যে ওই যে পাংখার মতো ঘোরে। আর ইভি মোটরস, তো ইলেকট্রিক ভেহিকেলের যে মোটর যেটা নাকি বিদ্যুৎ উৎপাদন করে, সেটাই সেটাতেই ব্যবহৃত হয় নিওডিমিয়াম। এরপর যে পদার্থটা অর্থাৎ এলিমেন্ট, সেটা হলো প্রাসি প্রাসিওডিমিয়াম, প্রাসিওডিমিয়াম, হ্যাঁ, বা ডাইমিয়াম, কি উচ্চারণ করে যাই উচ্চারণ করুক। দেখেন এগুলো আমরা নর্মালি তো এই শব্দগুলো আমরা জানিও না, উচ্চারণও করি না, তা এলোমেলো হতে পারে, এটা ক্ষমা সুন্দর দৃষ্টি দিয়ে দেখতে হবে, ক্লিয়ার? তো এটার যে সংকেত পিআর, এইগুলো দিয়ে বোঝা যাচ্ছে এগুলো ফান্ডামেন্টাল এলিমেন্ট অর্থাৎ মৌলিক পদার্থ। কিন্তু এই পদার্থটা আমরা নাম এইমাত্র শুনলাম, বাট ব্যবহৃত হয় কোথায়? এয়ারক্রাফট ইঞ্জিনস, অ্যালয়েস, অর্থাৎ এই মৌলিক পদার্থটা দিয়ে অন্য যেমন ওই আয়রন টায়রন এর সাথে বা তামা টামা এর সাথে অ্যালয় তৈরি করা হয়, সংকর ধাতু তৈরি করা হয়, যেটা কিন্তু এই যাবতীয় যে বিমান, যাত্রীবাহী বা বিমান, ওই বোমারু বিমান, তারপর ফাইটার প্লেন, এমনকি হয়তো ওই যে কি এখন স্টিলথ বিমান টিমান তাতে ব্যবহৃত হয়। তারপরে ম্যাগনেটস তৈরিতে ব্যবহৃত হয়, সিরামিক কালারিং, ওই সিরামিক যে তৈজসপত্র তাতে যে রং করে। তারপরে samarium S M, samarium cobalt magnets, nuclear reactor control rods, ওরে বাবা দুর্দান্ত কাজে লাগে তাই না? যে নিউক্লিয়ার রিয়াক্টর বলতে যেখানে যে বিদ্যুৎ উৎপাদিত হয়, যে নিউক্লিয়ার রিয়াক্টর, তো ওখানে যে রড আছে, ইউরেনিয়াম বা প্লুটোনিয়ামের যে রড আছে, ওটা উত্তপ্ত হয়ে যায় অত্যাধিক, তো মনে হয় যে ওই উত্তাপ থেকে বাঁচানোর জন্য এই সামারিয়াম ব্যবহৃত হয়। এতক্ষণ আমরা লাইট রেয়ার আর্থ এলিমেন্ট অর্থাৎ হালকা যে মৌলিক পদার্থগুলো যেগুলো রেয়ার আর কি, ওগুলো আমরা দেখলাম। এবার আমরা হেভি রেয়ার আর্থ এলিমেন্টস আমরা দেখব। এখানে europium, red and blue phosphorus in L E D screens, fluorescent lamps. তার মানে এই যে এলইডি স্ক্রিন, এই যে আধুনিক যত এলইডি স্ক্রিন, এখানে এই ইউরোপিয়াম ব্যবহৃত হয়। ফ্লোরোসেন্ট ল্যাম্প, নানা রকম রং বেরঙের যে বাতি এগুলা। তারপরে গ্যাডোলিনিয়াম, গ্যাডোলিনিয়াম কিসে? M R I contrast agents, magnets, nuclear reactor shielding. দেখছেন নিউক্লিয়ার রিয়েক্টর শিল্ডিং, অর্থাৎ ওই নিউক্লিয়ার রিয়াক্টর থেকে যে তেজস্ক্রিয় যে রশ্মি অর্থাৎ রেডিও অ্যাক্টিভ যে রেগুলো ক্ষতিকর নির্গত হয়, ওগুলাকে প্রতিরোধ করার জন্যে এটার মনে হয় প্রলেপ ব্যবহার করা হয়। তারপরে কি টার্বিমিয়াম, টার্বিয়াম, হ্যাঁ টার্বিয়াম, গ্রিন ফসফরস, ফসফরাস না ফসফরস কি জানি, green phosphorus in screens, fuel cells, high strength magnet. দেখছেন এই ফুয়েল সেল, চিন্তা করা যায়, মানে খুব দুর্দান্ত দুর্দান্ত জিনিসে ব্যবহৃত হয়, যেটা আধুনিক টেকনোলজি ব্যাপকভাবে উৎপাদন করে। তারপরে ডাইসপো প্রোসিয়াম, ডিসপ্রোসিয়াম, হ্যাঁ ডিসপ্রোসিয়াম হবে মনে হয় উচ্চারণ, নাকি ডাইসপ্রোসিয়াম, ডিসপ্রোসিয়াম হবে। তো এইটা কিসে ব্যবহৃত? Heat resistance, heat resistance magnets for E Vs, wind turbines, military systems, heat resistance magnets for E Vs. Electric ভেহিকেলে তাপ উৎপাদিত হয়, তো ওই তাপ যাতে, ওই তাপ বের হয়ে যাতে গাড়ি টাড়ি গরম করে ফেলতে না পারে, ওইটাকে দমন করার জন্যে বা রোধ করার জন্য এই পদার্থটা ব্যবহৃত হয়। তারপরে কি হলমিয়াম, হলমিয়াম কিসে ব্যবহৃত হয়? লেজার্স, লেজার্স, নিউক্লিয়ার রিয়েক্টরস। তারপরে erbium, fibre optic optic communication lasers, হ্যাঁ এই এই যে ফাইবার অপটিক কমিউনিকেশন, গোটা দুনিয়াতে এই যে ব্যাপকভাবে ইন্টারনেট আজকে ছড়ায় গেছে, এটার মূলে কি ফাইবার অপটিক কেবল, রাইট? তো এইখানেই কিন্তু এই এরবিয়াম ব্যবহৃত হয়। তাহলে এইবার বুঝতে পারছেন যে গোটা দুনিয়া এই এরবিয়ামের উপর ভিত্তি করে এখন চলছে। থুলিয়াম বা থালিয়াম, কি উচ্চারণ হবে? থালিয়াম, হুম। তো এইটা কিসে উৎপাদিত, এটা কিসে ব্যবহৃত হয়? পোর্টেবল এক্স রে মেশিন, ওই ছোটো ছোটো এক্স রে মেশিন, এটাতেই এখানে ইয়ে করে। যেমন এই যে মুখে মুখে ওই যে দাঁতের এক্স রে করার জন্য তো ছোটো ছোটো এক্স রে মেশিন, তাই না? তো সেখানে এটা ব্যবহৃত হয়। তারপরে কি ইত্তেরবিয়াম, ইত্তেরবিয়াম, হ্যাঁ এটা কিসে ব্যবহৃত হয়? Stainless steel, stainless steel strengthener. ও স্টেনলেস স্টিলকে আরও শক্তিশালী করার জন্য এটা ব্যবহৃত হয়। মেডিকেল ইমেজিং, মেডিকেল ইমেজিংয়ে ব্যবহৃত হয়। তারপরে লুইটেন লুটেটিয়াম, লুটেটিয়াম কিসে ব্যবহৃত হয়? ক্যান্সার থেরাপি। আচ্ছা আচ্ছা, তাহলে এখানে এ পর্যন্ত আমরা লাইট রেয়ার আর্থ এলিমেন্টস এবং যে হেভি রেয়ার আর্থ এলিমেন্টস যেগুলো আমরা দেখলাম, এখন আমরা বুঝতে পারলাম যে কেন এই পদার্থগুলি এত গুরুত্বপূর্ণ। অর্থাৎ আধুনিক টেকনোলজি এই পদার্থগুলো ছাড়া চলতেই পারে না। যত আমরা টেকনোলজিতে উন্নতি করছি, এই পদার্থগুলো যে ব্যাপকভাবে প্রয়োজন, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো রেয়ার আর্থ দুষ্প্রাপ্য, তাই না? তো দুষ্প্রাপ্য হলে তো ভেজাল, তখন তো এটা চাহিদা যদি বেশি হয়, জিনিসটা যদি দুষ্প্রাপ্য হয়, তাহলে বিশাল সমস্যা না। ঘটনা হচ্ছে একটা চায়না এইগুলো নাকি সবচাইতে বেশি উৎপাদন করে, কারণ সেখানে এইগুলার খনি টনি আছে।
চায়না তাহলে খুব ফরচুনেট কান্ট্রি বলা যায় নাকি? আমরা তো এতদিন ধরে ভাবতাম যে আরব দেশগুলোই ফরচুনেট, কারণ তাদের তেল আছে, তোলে আর বিক্রি করে। এখন তো দেখতেছি যে চায়নাও তেলের চাইতেও মূল্যবান সম্পদ তাদের দেশে আছে, মাটির নিচে, তারা তোলে আর বিক্রি করে, রাইট? তো এখন এটার সামারি করলে কি পাওয়া যাচ্ছে? China produces almost all rare earth minerals, bastnasite, monazite, iron ad adsorption, clays, xenotime. ও এইগুলা হচ্ছে মেইনলি আকরিক, হ্যাঁ, আকরিকের নাম, হ্যাঁ, জটিল জটিল নাম। আমরা এতক্ষণ ধরে যে এলিমেন্টগুলো আমরা এত পড়ে আসলাম না কিছু আগে, ওগুলো সব কিন্তু মৌলিক পদার্থ, ফান্ডামেন্টাল পদার্থ, বুঝছেন? ফান্ডামেন্টাল এলিমেন্ট, মৌলিক পদার্থ, যৌগিক পদার্থ না। আর এখন যেগুলো বলতেছে সেগুলো হলো যৌগিক পদার্থ, অর্থাৎ আকরিক, ওর। এই পদার্থগুলো থেকেই বস্তুত ওই মৌলিক পদার্থগুলো ইয়ে করা হয়, নিষ্কাশন করা হয়, আলাদা করা হয় এবং তারপরে এইগুলো চায়না রপ্তানি করে। এই যে এখানে বলছে যে এক্সপোর্টস রিফাইন্ড, রিফাইন করে বিক্রি করে, র ম্যাটেরিয়াল হিসাবে বেচে না, অক্সাইড আকারে, মেটালস মেটালস আকারে এবং অ্যালয়, অর্থাৎ ওই যে সংকর ধাতু হিসাবে বিক্রি করে, ওই যে ওর অর্থাৎ আকরিক থেকে এগুলো নিষ্কাশন করে তারপরে বিক্রি করে, যাতে করে দাম বেশি পায় আর কি। এই যে বলছে যে exports refined rather than raw minerals, অর্থাৎ একেবারে র মানে খনি থেকে তুললো আর বেচলো ওরকম না, তেলের মতো না। সৌদি আরব তো ওই মাটির তল থেকে তোলে আর বিক্রি করে, তাই না? তারপর কি বলছে, uses range from clean energy, wind turbines, E Vs to electronics, phones, screens to defence, lasers, guidance systems. তাহলে এখানে আমরা দেখলাম যে এই জিনিসগুলো শুধুমাত্র যে মানুষের দৈনন্দিন প্রয়োজনে, বিশেষ করে যে ইলেকট্রিক ভেহিক্যালের জন্য ব্যাটারি তৈরি, লেজার, মেডিসিন মানে মেডিকেল সায়েন্সেই ব্যবহৃত হয় না, এটা ব্যাপকভাবে এই যে এই নিউক্লিয়ার রিয়্যাক্টরে ব্যবহৃত হয়। যে নিউক্লিয়ার রিয়্যাক্টর বস্তুত বহু দেশে ইলেকট্রিসিটি সাপ্লাইয়ের মেইন মেরুদণ্ড এবং সবচাইতে ইম্পর্ট্যান্টলি ডিফেন্স সেক্টরে বিমান, তারপরে মিসাইল, এই সমস্ত তৈরিতে ব্যবহৃত হয়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ফাইবার অপটিক্যাল যে কমিউনিকেশন সিস্টেম, যেটা নাকি বর্তমানে এই যে আমরা ইনফরমেশন টেকনোলজির জন্য ব্যবহার করি। তাহলে আশা করি বোঝা যায় যে চায়নার গুরুত্ব কতটা, বুঝছেন? এবং সম্ভবত এই যে এই ভারতের ওপর এই যে ডোনাল্ড ট্রাম্পের যে ট্যারিফ বসিয়েছে না, চায়নার ওপরে কেন বসায় নাই জানেন? এ এখন কিন্তু বোঝা যাচ্ছে, চায়নার ওপরে ট্যারিফ বসালে চায়না যদি পাল্টা এই রেয়ার আর্থ মাইনারলস, এইগুলো আমি দেখলাম যে almost seventy percent of the total production, seventy percent of the total production in the whole world এইগুলা এই চায়নাতে উৎপাদিত হয়। অর্থাৎ সারা দুনিয়া যত উৎপাদিত হয় বিভিন্ন দেশে, তার সত্তর পার্সেন্ট চায়নাতে উৎপাদিত হয় এবং এর মেইন ক্রেতা হলো কিন্তু আমেরিকা, তারপর ইউরোপীয় ইউনিয়ন, তারপরে এই যে মনে করেন ভারত। এখন কিন্তু বোঝা যাচ্ছে যে ভারতের ওপরে এই যে রাশিয়ার তেল কেনার অপরাধে এই যে ট্যারিফ ধার্য করলো, বাট একই অপরাধে চায়নার ওপরে ডোনাল্ড ট্রাম্প কোনো ট্যারিফ কেন ধার্য করেনি বুঝছেন? তার কারণ হচ্ছে চায়নার উপরে ধার্য করলে চায়না যদি বলে এই রেয়ার আর্থ মিনারেল তোমাদের দেশে আমি আর রপ্তানি করবো না, মানে আমেরিকা রপ্তানি করবো না, এবার বুঝতে পারছেন আমেরিকার যাবতীয় এই যে টেকনোলজি প্রোডাকশান, এই যে অস্ত্রপাতি, বিমান, মিসাইল উৎপাদন টন সব কি মুখ থুবড়ে পড়বে না? ওই জন্যে কিন্তু চায়নার উপরে এই এই ধরনের ট্যারিফ উচ্চ উচ্চ হারে ধার্য করেনি। কিন্তু এই এই সমস্ত তো আর ভারত রপ্তানি করে না, ফলে এইটারে সুবিধা পায়, যেমন নরম যেখানে পায় তার উপরে আর কি এই ডোনাল্ড ট্রাম্প ঝাঁপায় পড়ছে, তাই না? তবে আমি পারস্পরিক খবর শুনলাম যে ভারতেও নাকি বিভিন্ন জায়গায় রেয়ার আর্থ মাইনারলস বেশ পাওয়া গেছে। এখন এরা প্রোডাকশন পর্যায়ে যায় না, হয়তো দুই তিন বছরের মধ্যে যাবে। যদি যায় then India will be independent of course, right, and won't be dependent on the supplies from China. এটা একটা ভালো খবর হবে এবং তখন হয়তো অনেক দেশ, বিশেষ করে আমেরিকাও বা ইউরোপীয় ইউনিয়ন এই ভারত থেকে আমদানি করবে, কি বলেন? তো আমরা তাহলে এতক্ষণ ধরে এই যে সাম্প্রতিককালের রেয়ার আর্থ মাইনারলস নিয়ে যে তুলকালাম কাণ্ড, এই বিষয়ে কিছুটা আমরা আলোকপাত করলাম। আশা করি আপনারা উপকৃত হয়েছেন। ধন্যবাদ।